দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ শহরের বুকে এবার আর্থিক প্রতারণার শিকার হলেন এক বৃদ্ধা, যার নাম শিবানী হাজরা। অভিযোগ, বার্ধক্য ভাতার টাকা এবং জমি বিক্রির মোট প্রায় দু লক্ষ সতেরো হাজার টাকা উধাও হয়েছে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। আরামবাগের লিঙ্ক রোড সংলগ্ন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে টাকা তুলতে গিয়ে এক মহিলা নাকি তার হাতের টিপছাপ নিয়েছিলেন, কিন্তু টাকা তাকে নাকি দেওয়া হয়নি বলেই অভিযোগ করেছেন তিনি। বিষয়টি নিয়ে শিবানী দেবী আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। মানুষজনের দাবি, বৃদ্ধার পরিশ্রমের সঞ্চয় যেন তাকে দ্রুত ফিরিয়ে দেয় আরামবাগ থানা ব্যবস্থা করে।
আমি শিবানী হাজরা, আমি ভিক্ষে করে খাই বাঁধে আমি ভিক্ষে করে খাই। আমার একটি অ্যাকাউন্ট বই আছে, আমি বিধবা ভাতা পাই। আমি প্রতি মাসে বিধবা ভাতা তুলতে যাই, যে জিজ্ঞাসা করি যে আমি টাকা ঢুকেছে কি, বলে না। টিপছাপ দেওয়া হয় দুবার চারবার করে নিয়ে লাই, নিয়ে বলে টাকা ঢুকে নি। তারপরে একদিন আমাকে দেশ থেকে দেশে আমি
কোথায় যান কোথায় যান বিধবা ভাতা তুলতে কোথায় যান?
ওই যে ব্যাংক, স্টেট ব্যাংকের সিএসপি আছে ওইখানটায়, ওই যে বাজার হাটের পাশেতে এই ধারটায় রাস্তার গায়ে একটা সিএসপি আছে, ওখানে একটা নাজমা পারমিন বলে মেয়ে থাকে, ওই টাকা বিলি করে, ওইখানটায় যাই। ও বলে টাকা ঢুকে নেই, আর দু চারবার করে হাতের ছাপ নিয়ে লাই, আমি ছাপ দিয়েই টাকা।
ওইটা কি না যার কথা বলছেন সে কি ওই সিএসপি তে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই কাজ করে, ওই টাকা দেয় সব। তারপরে আমি জিজ্ঞাসা করি, প্রত্যেকবার যে যে জিজ্ঞাসা করি আমি টাকা এসেছে, বলে না। তারপরে ওই আমাকে অফিস থেকে খবর দিয়ে পাঠাই যে তুমি এসো, আমরা টাকা পাঠিয়ে। আমার দেশে বাড়ি একটু জমি ছিল, সেই জমিটার উপর দিয়ে রাস্তা পড়েছে। তারা দু লাখ সতেরো হাজার টাকা পাঠিয়েছে। আমাকে বললো টাকা পেয়েছো? আমি বললাম না। বললো তাহলে টাকা পাওনি তো তুমি ব্যাংকে যেয়ে জিজ্ঞাসা করো। আমি বললাম কি কাকে জিজ্ঞাসা করবো? বলতে একটা কাগজ লিখে দিল, ব্যাংক ম্যানেজারকে দিলুম। ব্যাংক ম্যানেজার দেখে সব স্টেটমেন্ট বার করে দিল, বললো হ্যাঁ দু লাখ সতেরো হাজার টাকা এসেছিল, টাকা তুলে নিয়েছে নাজমা পারমিন। এবারে নাজমা পারমিনের আর দেখা পাইনি। এবারে খুব আমার, আমি যখন যাই বলি যে আমাকে টাকাটা কেন তুললে, আমাকে না বলে বলে টাকা তুলিনি, তুমি যা পারো করো, আমি টাকা লিইনি, জানিনি বা টাকা দেবো এইসব বলে। আমি আমার যাতে টাকাটা আদায় হয় আমার সেই চেষ্টা করে দিতে হবে।
বা থানায় জানিয়েছি বলে
আমি থানায় জানিয়েছিলুম, থানাতেও জানিয়েছিলুম, থানাতেও লিখিত থানাতেও জানিয়েছি, আর আগেও থানাতে জানিয়েছিলুম।
বা লিখিত জানি।
পাড়াতে একটা ডেকে নিয়ে বলেছিল যে এরকম বাবা টাকা দিয়ে দিবে, সেও দেয়নি। আমি খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছি বাবা, আমি যেন টাকাটা আমার আদায় হয়, আমি সেই চেষ্টা করি।
কোথায় বাড়ি আপনার?
পল্লী সিঁড়িতে সে বাঁধে থাকি, ব্রিজের মুখে তিরপল খাটিয়ে বাঁধে।
আমি আমি আঙুলের ছাপ দিই, আঙুলের ছাপ দিই, দুবার তিনবার করে ছাপ নিয়ে নিবে, নিয়ে বলবে টাকা ঢোকে নে, তুমি মাসের কুড়ি পঁচিশ তারিখ করে আসবে। মানে এক মাস শেষ হয়ে গেল, আবার পরের মাসে কুড়ি পঁচিশ তারিখ করে আসবে, এসে টাকা তুলবে। পরের মাসের কুড়ি তারিখ করে এলে পরে কুড়ি পঁচিশ তারিখ করে এলে এক হাজার টাকা, ওই যেটা বিধবা ভাতার টাকা পাই। আর তারপরে আর একটা কি জিনিস, বইটা কেআইসি করবে বলে যেই বইটার নম্বর টম্বর সেখানে দেওয়া ছিল অফিসেতে, যেই বইটাতে টাকা এসেছিল সেই বইটাও কেআইসি করবে বলে নিয়ে রেখে দিয়েছে। আমার বইটা চাইতে আমাকে বললো বইটা হারিয়ে গেছে। আমি বইটা হারিয়ে গেলে কি করে হবে, ওটা কাজের দরকারের বই গো। বলছে তোমাকে একটা অন্য বই এনে দিচ্ছি, করে সাদা বই এনে দিল একটা।
মানে সম্পূর্ণ প্রতারিত করেছে।
সে বই সে বইটাই বোধহয় দু মাস আপডেট হয়নি, বললো কিছু লেনদেন নেই, এটা আপডেট হবে না করে দু মাস তিন মাস হয়ে গেল। তারপরে বিধবা ভাতার টাকা পেতে সেই বইটাই আপডেট হলো। কিন্তু এই যে টাকাটা এসেছিল বলে আমি জানিও নি, আমাকে বলেও নি। সেখান থেকে অফিস থেকে খবর দিয়েছিল, অফিস থেকে খবর দিয়েছিল বলে আমি জানতে পারলাম।
অফিসাররা বলতেও
যখন জানতে পারলাম টাকা তখন সব উঠে গেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘটনাটা আমরা কিছুদিন আগে জানতে পারি, আজকে বিশেষ করে আমি জানতে পারি। আমাদের একটা অফিস আছে, ওই ভদ্রমহিলা যুব তৃণমূল কংগ্রেস আমাদের অফিস আছে, ওখানে ভদ্রমহিলা এসে বসেছিলেন। আমরা জানতে পারি উনি একজনের মাধ্যমে প্রতারিত হয়েছে, মাইক কার কাছে প্রতারিত হয়েছে না। তারপরে আমি আমাদের বাপি আরেকজন আসি, এসে আমি স্টেট ব্যাংকের ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করি যে ইনার টাকা প্রতারিত। বলছে যে ব্যাংকে ইনার টাকা ঢুকেছিল, কিন্তু নাজমা পারভিন বলে একটা মেয়ে ওনার টাকাটা নিয়ে নিয়েছে। তার আমরা নাম অ্যাড্রেস সব কিছু নিই, ব্যাংকের ম্যানেজার আমাদেরকে সহযোগিতা করেছে। তারপরে আমরা আবার থানায় এসে মেজবাবুকে বলি, মেজবাবু আমাদেরকে একটা ওনাকে মাধ্যমে লিখিত কমপ্লেন জানাতে পারে। আমরা লিখিত
কি হয়েছিল, কিভাবে নিয়েছিল আর কত টাকা নিয়েছিল?
টাকাটা নিয়েছে, ওনার অ্যাকাউন্টে একটা টাকা ঢুকেছিল, ওনার জমি বিক্রি করার টাকা। ওনাকে প্রতারিত করেছে যে টাকা কিছু ঢুকে নেই, কিন্তু আঙুলের ছাপ। এখন যে বিভিন্ন ব্যাংকের, আমি যেটা জানি যে ব্যাংকে সব ব্রাঞ্চ খুলে বসে আছে তারা সিএসপি, তারা এর প্রায় এই ঘটনা ঘটিয়ে থাকে।
সিএসপি,
আমি এটা শালুপুরে একটা এরকম ঘটনা ঘটেছিল, তারা এই বয়স্ক ভদ্রমহিলাদিকে আঙুলের ছাপ নিয়ে টাকাগুলো তুলে নেয়, দিয়ে বলে না না টাকা ঢুকে, অথচ তারা এই টাকাগুলো তুলে নেয়। এই এটা হচ্ছে স্টেট ব্যাংকের সিএসপি, বাজারহাটের বিবেকানন্দ পল্লী যাবার রাস্তায় একদম।
কোনখানকার সিএসপি এটা, কোন জায়গার?
তারপরে উম, আহ, আমরা আহ, ব্যাংকের মাধ্যমে যোগাযোগ করার পরে থানায় আসি, মেয়র সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা একটা লিখিত ওনাকে দিয়ে কমপ্লেন জানিয়েছি। আমরা চেষ্টা করছি, স্যারও বলেছে যে আমরা যতটা পারি আহ, টাকাটা উদ্ধার করা যায় কিনা দেখবেন। তবে তবে আমি সমাজের কাছে একটা বার্তা দিতে চাইবো, এই যে ভদ্রমহিলা এই প্রতারিত করেছে, মায়ের বয়সী একটা গরিব মানুষ, খেটে খাওয়া মানে ভিক্ষা করে খায়, তার টাকাটা তুলে তাদের কি সুখে থাকবে? সুখে তো থাকতে পারা যা যায় না যদি। হ্যাঁ, তারপরে আমি আহ, আমাকে ব্যাংকের ম্যানেজার সাহেব আমাকে ফোন নাম্বার দেয়, আমি উনাকে ফোন করি, বলি যে আপনি যে কাজটা করছেন এটা ন্যায়সঙ্গত কাজ নয়, এটা ঠিক করেনি। বলছে আপনারা যা পারে করে নিন, আমি আর টাকা দেবো না। সেই হুড়িয়ে হুঙ্কার দিচ্ছে, আপনার থানায় যান। টাকা নিয়েছে প্রায় আহ, দু লাখ সাঁইত্রিশ দু লাখ সাঁইত্রিশ হাজার কাছে টাকা। আহ, দু থাপে টাকা ঢুকেছিল, একটা টাকা ছিল জমি বিক্রি করার উনার কত টাকা, এক লাখ দু লাখ সতেরো হাজার, আর একটা সামথিং অন্য একটা স্বাস্থ্য টাকায় ঢুকেছিল।
দু লাখ দু লাখ সতেরো হাজার টাকাটা। উম, এই তো শ্রাবণ মাস,
শ্রাবণ মাসে টাকাটা তুলে নিয়েছে, মানে চার মাস আগে। এইভাবে মানুষকে প্রতারিত করে এটা কি পায়?
চৈত্র মাসে টাকাটা এসেছে, চৈত্র মাস।
সত্যিকারের একটা গরিব মানুষকে প্রতারিত। আজকের সমাজটা সত্যিকারে মানে প্রতারণা করার যুগ এসে গেছে, যাকে পাকে প্রতারণা করতে পারলেই হলো। আমার নাম শেখ নজর আলী, আমি ওই ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।